Akashdeep hello hello hi, कैसे हो? ठीक हो, आप कैसे हो? जो कोई भी live में हो live को लाइक कीजिए, शेयर कीजिए, चैनल में नहीं हो तो सब्सक्राइब कीजिए और जल्दी से जल्दी कमेंट कीजिए। बहुत ठंड है गाइस हमारे यहाँ, इसलिए ये चादर वगैरह पहन लिया। तो दोस्तों आप लोग भी बताइए आपकी वहाँ कैसा ठंड है, कमेंट कीजिए जल्दी से। live को लाइक कीजिए, नहीं हो तो चैनल में सब्सक्राइब कीजिए और live में बने रहिए। तो हनीफ आ गया है मेरे यार, मेरे दोस्त। हेलो अस्सलाम वालेकुम। हेलो हेलो हनीफ, वालेकुम अस्सलाम। और मेरे live में तुम रोज़ आते हो इसीलिए बहुत ज़्यादा thank you. बोलो यार आप, मैं तो एकदम ठीक हूँ, तुम कैसे हो बताओ Hanif. Like done, thank you, thank you so much. हमारे यहाँ तो बहुत ज़्यादा ठंड है, इसीलिए अच्छा नहीं लगता है ठंड, मुझे बिल्कुल अच्छा नहीं लगता है, इसीलिए क्या बोलूँ। Like done, thank you. तो हनीफ बताओ क्या हालचाल है? मैंने भी बिल्कुल ठीक हूँ यार, आप सुनाओ जा, जान। अच्छा मैं भी बिल्कुल ठीक हूँ। तो आपका डिनर हो गया हनीफ बताओ? बहुत सारे लोग हैं live में, live को लाइक कीजिए, सब्सक्राइब कीजिए जो चैनल में नई हो। सब्सक्राइब करके सॉरी क्यों, सॉरी क्यों यार, सॉरी मत बोलो।
बहुत लोग देख रहे हो live को, live को लाइक कीजिए, कमेंट कीजिए, शेयर कीजिए। चैनल में नहीं हो तो सब्सक्राइब कीजिए। अरे यार हंस क्यों रहे हो? Okay bye, thank you like करने के लिए और मेरे live में आके कमेंट करने के लिए thank you. Okay bye. जो कोई भी live में हो live को लाइक कीजिए, चैनल को सब्सक्राइब कीजिए और शेयर कीजिए ज़्यादा से ज़्यादा। कमेंट तो बिल्कुल कीजिए, ज़रूर कीजिए कमेंट, जिसको सपोर्ट की ज़रूरत है। जो कोई भी live में हो live को लाइक कीजिए, कमेंट कीजिए जल्दी से जल्दी, कमेंट कमेंट कमेंट।
जो कोई भी मेरे live को देख रहे हो, live को लाइक कीजिए, कमेंट कीजिए, शेयर कीजिए और चैनल में नई हो तो चैनल को सब्सक्राइब कीजिए। सब्सक्राइब करके मेरे साथ बने रहिए।
মাহমুদ, খুব সুন্দর ভাষা। এরকম বাজে কমেন্ট কেউ করবেন না প্লিজ, রিকোয়েস্ট করছি। যারা যারা live এ আছো live টাকে একটু লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর কমেন্ট করছো না কেউ, একটু কমেন্ট করো, আর বাজে কমেন্ট কেউ করো না, কারণ বাজে কমেন্ট সত্যিই অনেক খারাপ লাগে। ইগনোর করার চেষ্টা করি তবুও খারাপ লাগে, তো সেই জন্য বলবো কেউ বাজে কমেন্ট করবে না। যার ভালো লাগবে না live ছেড়ে চলে যেও, কিন্তু বাজে কমেন্ট করো না। আর একটু হলেও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও একটা। আর চ্যানেলে সাব চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা খারাপ কথা বলে তারা হচ্ছে মানসিকতাটাই তাদের খারাপ, ভাবনা চিন্তা সমস্তটাই, সেই জন্য অনেকেই আছে খারাপ কমেন্ট করে।
যারা live এ আছো একটু লাইক করে দিবে live টাকে, আর চ্যানেলে যারা নতুন আছে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। অনেকেই চলে এসেছে আমার live এ, তোমাদেরকে অনেক অনেক স্বাগত আমার live এ আসার জন্য, যারা নতুন রয়েছে এবং পুরনো বন্ধুদেরও অনেক স্বাগত। তোমরা একটু live টাকে লাইক করে দাও, একটু পাশে থাকো। যাদের বিশেষ করে সাপোর্টের দরকার তারা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবে যে তোমাদের সাপোর্টের দরকার, আমি অবশ্যই গিয়ে সাপোর্ট করে আসব। আর যারা আমার live টাকে আজকে প্রথম দেখছো তারা একটু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, এতটুকুই অনুরোধ তোমাদের কাছে। তো আমি live এ আসি বিকেলে তিনটের সময়, তো আজকে একদমই সময় পাইনি, তো সেই জন্য কিন্তু এখন বসলাম, এই সাতটার দিকে হয়তো বসলাম live করতে। তো দিনের বেলা একদমই আজকে সময় পাইনি। তোমরা একটু ফটাফট live টাকে লাইক করে দাও আর একটু কমেন্ট করো তোমরা কোথা থেকে দেখছো live টাকে, আর একটু শেয়ার করে দাও। তো কমেন্ট করো ঝটাপট, কমেন্ট না করলে কিভাবে উত্তর দেব। সুরাজ, সুরাজ আমার নাম শানু দিদিভাই। আচ্ছা শানু, আচ্ছা খুব সুন্দর নাম তোমার। তুমি কোথা থেকে বলছো? কোথা থেকে বলছো, কেমন আছো একটু জানাও। যাদের যাদের আবারও বলবো, যাদের যাদের সাপোর্টের দরকার আছে অবশ্যই আমার ডেইলি ব্লগে গিয়ে কমেন্ট করে আসবে। আমি কিন্তু কমেন্ট দেখে চলে যাব তোমাদের পরিবারে এবং তোমাদেরকেও সাপোর্ট করে আসব। তো তোমরা এইটুকুনি তোমাদের করতে হবে, কারণ তোমরা তো জানোই live থেকে সরাসরি কোনো চ্যানেলে যাওয়া যেতে পারে না। তো সেই জন্য কিন্তু আমি কমেন্ট দেখেই তোমাদের পরিবারে যাব। হয়তো সাবস্ক্রাইব করতে দু একদিন সময় লাগবে, তবে কিন্তু আমি সাপোর্ট করে আসব। হিরু মালিক, কেমন আছো টিয়া পাখি? ভালো আছি, তুমি কেমন আছো? সুরাজ বলছে, সুরাজ তো না শানু, যাই হোক শানু বলছে আমি গান করি, ইউটিউব চ্যানেল আছে। ও আচ্ছা, তুমি ডেইলি ব্লগে গিয়ে একটা কমেন্ট করে আসো, আমি অবশ্যই তোমার পরিবারে গিয়ে ঘুরে আসবো। শানু বলছে সব ধরনেরই গান করি আমিও। আচ্ছা খুব ভালো, গান তো সবাই গাইতে পারে না, যাদের গলা ভালো তারাই গান গাইতে পারে। আমি নিশ্চয়ই তোমার চ্যানেলে যাব এবং দেখে আসব, ঠিক আছে, ঘুরে আসবো তোমার চ্যানেলে গিয়ে।
হিরু বলছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে আলিপুরদুয়ারে। তোমার বাড়ি কোথায় হিরু বলো। আর হচ্ছে শানু তুমিও বলো তোমার বাড়ি কোথায়। তোমরা সবাই কেমন আছো এটাও কমেন্ট করে জানাবে কিন্তু। তোমাদের ওখানে কেমন ঠান্ডা এখন সেটাও জানাবে। আমাদের এখানে তো প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডায় কোনো রকম কিছু করার মতো উপায় নেই। কাল পরশু তো প্রচণ্ড কুয়াশায় ভরা ছিল, আজকে একটু রোদ্দুর উঠেছে। আমার বাড়ি তারকেশ্বর। ও আচ্ছা, শুনেছি তারকেশ্বর জায়গাটার নাম শুনেছি, তবে কখনো যাওয়া হয়নি। খুব ভালো জায়গায় বাড়ি তোমার হিরু। তো হিরু বলো কেমন আছো? আপনাদের আপনারা যারা যারা live এ আছেন একটু live টাকে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার video গুলো আপনারা একটু দেখে আসতে পারেন যদি একটু আপনাদের ভালো লাগে। সুরাজ বলছে চলতে পারি না, প্রতিবন্ধী আমি, জনম থেকে চলতে পারি না, জনম থেকে চলতে পারি না, সাপোর্ট করো দিদিভাই আমাকে। হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই সাপোর্ট করব, নিশ্চয়ই সাপোর্ট করবো দাদা, দাদাই হোক যেই হোক নিশ্চয়ই সাপোর্ট করবো, আমি যাব তোমার পরিবারে। শুধু একটা কমেন্ট করে রেখে আসো, বুঝেছো? হিরু মালিক বলছে খুব ভালো থেকো, রাধে রাধে। তোমাকেও রাধে রাধে, হরে কৃষ্ণ, তুমিও খুব ভালো থেকো। আর আমার পরিবারে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। সন্দীপ দাস, video দেখব পরে, আগে কেক দেবে নাকি বলো, যদি দেবো বলো তাহলে লাইক করব। আচ্ছা এত দূর থেকে কেক কি করে দেবো বলো? চলে এসো আমাদের বাড়িতে, নিশ্চয়ই কেক খাওয়াবো। তো আমি তো ভুলেই গেছিলাম যে আজকে ক্রিসমাস। তো তোমাদের সবাইকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। তোমরা এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে খুব ভালো কাটাও দিনগুলি। কি লিখেছে বুঝতে পারছি না। আচ্ছা, প্লিজ সাপোর্ট করো হীরক সরকার, প্লিজ সাপোর্ট করো। নিশ্চয়ই সাপোর্ট করব। তো সাপোর্ট পাওয়ার জন্য কিন্তু আমার ডেইলি ব্লগে গিয়ে কমেন্ট করে আসতে হবে। তো আমার ডেইলি ব্লগে কমেন্ট ছেড়ে আসো, আমি অবশ্যই তোমাদের পরিবারে চলে যাব, সাপোর্ট করে আসব। সবাইকে বন্ধু করো, তাহলে আমি সবাইকে বাঘ দেব, বাঘ দিব। বাঘ জিনিসটা বুঝলাম না।
হীরক বাঘ জিনিসটা বুঝলাম না। সন্দীপ বলছে হায় হায় ভুলে যাচ্ছ, এ কি সর্বনাশ। মানে মনে ছিল, live করতে করতে ভুলে গেছি। হীরক বলছে হায়। সন্দীপ বলছে বড় বড় দিনের কথা ভুলে যাচ্ছ, ছি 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 ছি। আরে ভুলে যাচ্ছি কি, উইশ করবো আর ভুলেই গেছি, বুঝেছো? সবাইকে যে একটু জানাবো, ও মানে উইশ করবো, তো সেটাই ভুলে গেছি। হীরক বলছে ব্যাক ব্যাক, নিশ্চয়ই ব্যাক করব। ডেইলি ব্লগে কমেন্ট ছেড়ে আসো, আর তোমরা কেউ লাইক করছো না, একটু সবাই লাইক করে দাও প্লিজ live টাকে। সাপোর্ট করো, সাপোর্ট পেতে হলে সাপোর্ট করতে হয়, তাহলে সাপোর্ট পাওয়া যায়, বুঝেছো? সবাইকেই বলছি। সন্দীপ বলছে কয়েক দিনের পর পয়লা জানুয়ারি, সেদিনটা ভুলে যাবে। আমার আমার শুধু লাইক কমেন্ট শেয়ার দরকার, সেটি নিয়ে তুমি ব্যস্ত থাকো। হ্যাঁ, ব্যস্ত তো থাকতেই হবে। দেখো যে কাজটা করি সেই কাজের মধ্যে ব্যস্ত না থাকলে তো হবে না, যেটা আমার দরকার, তাই না? তোমারও যেমন কোনো কিছু দরকার হতে পারে, সেটা তোমার আগে দরকার, যেটা তোমার সব থেকে বেশি দরকার সেটাই তো তুমি খুঁজবে। তো সেরকম আমারও যেটা সব থেকে বেশি দরকার সেটাই আমি খুঁজি, খুঁজে নিয়ে নেওয়ার চেষ্টা করি, বুঝেছো? আর এটা আমি মনে করি এটা সবাই চায় যে যে জিনিসটা দরকার সেই জিনিসটাই আগে করার চেষ্টা করে সবাই, বুঝেছো? সেটা শুধু আমি না, সেটা তুমি মিলিয়ে দেখবে। তো যেটা আমার দরকার সেটা আমাকে চাইতেই হবে, কিছু করার নেই। দেখো আমি চাইলেই যে দিতে হবে সেটা না, যার যার ভালো লাগবে দেবে, লাইক করবে, কমেন্ট করবে, যার ভালো লাগবে না সে কী করে করবে, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আর আমার চাওয়ার ব্যাপারটা তো আলাদা। কমেন্ট করো, কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকো।
সুরজ, কমেন্ট রেখে এলাম আমি দিদি ভাই, গান কেমন লেগেছে বলবে দিদি ভাই? নিশ্চয়ই বলবো, নিশ্চয়ই জানাবো তোমার চ্যানেলে গিয়ে, ঠিক আছে? নিশ্চয়ই যাব। Thank you, thank you so much. Sandip বলছে আর কয়েকটা দিন live যাও, এরপরে সবার আইডি থেকে ভ্যাট।